ভারতের কোরআন কোরআনকে বাজেয়াপ্ত করার জন্য একটি রিট হয়েছিল, একটি মামলা হয়েছিল। সেখানে তারা সূরা বাকারার একশত একানব্বই নম্বর আয়াত এবং সূরা তাওবার একত্রিশ নম্বর আয়াত এটিকে সাম্প্রদায়িক সম্প্রীতির বিদ্বেষমূলক হিসেবে আখ্যায়িত করে এটি অজুহাত হিসেবে ভারতের আদালতে রিট দায়ের করা হয়েছিল। রিটটি দায়ের করেছিলেন পদ্মমল চোপড়া এবং শীতল সিং। সে সময়ে যিনি বিচার বিচারপতি ছিলেন জনাব পদ্মা দস্তগীর, তিনি মামলাটি গ্রহণ করেছেন। এই ঘটনাকে কেন্দ্র করে সে সময় ভারত সহ সারা পৃথিবীতে একটি প্রতিবাদের ঝড় উঠেছিল। তারই ধারাবাহিকতায় উনিশশো পঁচাশি সালের দশই মে বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে একটি প্রতিবাদ সমাবেশের প্রতিবাদ মিছিলের আহ্বান করা হয়েছিল। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেই সময়কার যিনি রাষ্ট্রপতি ছিলেন স্বৈরশাসক এরশাদ, তিনি তৌহিদি জনতার উপর, কোরআন প্রেমী মানুষের উপর এই প্রতিবাদ মিছিলে হামলা চালায় তার পুলিশ বাহিনী। আজকের এই কোরআন দিবসকে কেন্দ্র করে এটা বলতে চাই, যারাই ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়েছে, যারাই কোরআনের বিরুদ্ধে দাঁড়িয়েছে, শুধুমাত্র ভারতীয় উপমহাদেশ বা বাংলাদেশের এই প্রেক্ষাপটই নয়, বরং আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজকের এই দিনটি পর্যন্ত যারা এই কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আল্লাহর আইনের বিরুদ্ধে দাঁড়িয়েছে, তাদের পরিণতি সবসময় ভয়াবহ এবং খারাপ হয়েছে। স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা কলেজ শাখা কর্তৃক আয়োজিত এগারোই মে ঐতিহাসিক কোরআন দিবস উপলক্ষে আজকের এই সমাবেশ এবং কোরআন উপহার প্রদান প্রোগ্রামের সম্মানিত সভাপতি, ঢাকা কলেজ শাখার সভাপতি ভাই মোহাম্মদ মুস্তাকিম, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশের বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, আমাদের সকলের শ্রদ্ধেয় জনাব ডক্টর জামাল উদ্দিন, উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্যবৃন্দ, অন্যান্য দায়িত্বশীলবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এবং ঢাকা কলেজের সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে সুন্দর এই পরিবেশে আল্লাহ তাআলা আমাদেরকে অংশগ্রহণ করার, সম্পৃক্ত হওয়ার সুযোগ দান করেছেন। এজন্য মহান রবের কাছে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এবং তার আনিত বিধান আল্লাহর পক্ষ থেকে পাঠানো মানব জাতির জন্য যে হেদায়েত হুদাল্লিন নাস, সে কোরআনকে এ জমিনে বাস্তবায়ন করতে গিয়ে যারা তাদের জীবনকে আল্লাহর রাস্তায় কোরবানি করেছেন, আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সবাইকে শহীদ হিসেবে কবুল করে নিন, আমিন।
আমি বিশেষভাবে স্মরণ করছি এবং আল্লাহর কাছে দোয়া করছি দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টে যারা বাংলাদেশে জুলুমের বিপক্ষে দাঁড়িয়ে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য তাদের জীবনকে কোরবানি করেছেন, তাদের জীবনকে বিলিয়ে দিয়েছেন এই জমিনের জন্য, এই মানুষের জন্য, আমরা আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে শহীদ হিসেবে কবুল করে নিন, আমিন। যারা এই আন্দোলনে আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সবাইকে সুস্থতার নিয়ামত দান করুন, আমিন। সংগ্রামী উপস্থিতি, এগারোই মে ঐতিহাসিক কোরআন দিবসের যে প্রেক্ষাপট, উনিশশো পঁচাশি সালের দশই এপ্রিল ভারতের কোরআন কোরআনকে বাজেয়াপ্ত করার জন্য একটি রিট হয়েছিল, একটি মামলা হয়েছিল। সেখানে তারা সূরা বাকারার একশত একানব্বই নম্বর আয়াত এবং সূরা তাওবার একত্রিশ নম্বর আয়াত এটিকে সাম্প্রদায়িক সম্প্রীতির বিদ্বেষমূলক হিসেবে আখ্যায়িত করে এটি অজুহাত হিসেবে ভারতের আদালতে রিট দায়ের করা হয়েছিল। রিটটি দায়ের করেছিলেন পদ্মমল চোপড়া এবং শীতল সিং। সে সময়ে যিনি বিচার বিচারপতি ছিলেন জনাব পদ্মা দস্তগীর, তিনি মামলাটি গ্রহণ করেছেন। এই ঘটনাকে কেন্দ্র করে সে সময় ভারত সহ সারা পৃথিবীতে একটি প্রতিবাদে ঝড় উঠেছিল। তারই ধারাবাহিকতায় উনিশশো পঁচাশি সালের দশই মে বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে একটি প্রতিবাদ সমাবেশের প্রতিবাদ মিছিলের আহ্বান করা হয়েছিল। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেই সময়কার যিনি রাষ্ট্রপতি ছিলেন স্বৈরশাসক এরশাদ, তিনি তৌহিদি জনতার উপর, কোরআন প্রেমী মানুষের উপর এই প্রতিবাদ মিছিলে হামলা চালায় তার পুলিশ বাহিনী। সেই ধারাবাহিকতায় এগারোই মে চাঁপাইনবাবগঞ্জের ঈদগাহ মাঠে একটি বিক্ষোভ সমাবেশের ডাক দেওয়া হয়েছিল। কিন্তু সেখানেও দুঃখজনক যে সেখানে যিনি পুলিশ সুপার ছিলেন আওলাদ হোসেন এবং ওয়াহিদুজ্জামান মোল্লা ম্যাজিস্ট্রেট ছিলেন, তারা এগারোই মে সেই কোরআন প্রেমী জনতার উপরে গুলিবর্ষণ করেন। মাত্র দশ থেকে পনেরো মিনিটের সে হামলা এবং গুলিবর্ষণের প্রেক্ষিতে সেখানে প্রায় আটজন শিক্ষার্থী, শ্রমিক সহ আটজন শাহাদাত বরণ করেছিল। মূলত এগারোই মে উনিশশো পঁচাশি সালের সেই শাহাদাতের ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এগারোই মে কোরআন দিবস হিসেবে এ দিন এই দিনটিকে পালন করে আসছে। সংগ্রামিত উপস্থিতি, ভারতের এই কোরআন বিদ্বেষ শুধুমাত্র একবারই ঘটেছে তা না, আমাদের পার্শ্ববর্তী একটি রাষ্ট্র যেখানে সাম্প্রদায়িক সম্প্রীতির উপমা অথবা সাম্প্রদায়িক সম্প্রীতির বয়ান তারা আমাদের কাছে হাজির করে, অথচ সে ব্রিটিশ ইতিহাস থেকে শুরু করে আজ অবধি তারা বারবার মুসলিম বিদ্বেষ এবং কোরআন বিদ্বেষের নজির স্থাপন করে আসছে।
সে ব্রিটিশ আমলেও তারা জমিদারি প্রথার নামে বাংলাদেশের এবং এই ভূখণ্ডের ভারতীয় উপমহাদেশের মুসলিম কৃষকদের উপরে, মুসলিম সাধারণ জনতার উপরে শোষণ তারা করেছিল। এরপরে আমরা বিভিন্ন সময়ে দেখেছি, গত সাম্প্রতিক সময়ে দেখেছি কর্ণাটকে হিজাবের উপরে তারা নিষেধাজ্ঞা জারি করেছে এবং বিভিন্ন সময়ে গুজরাটে থেকে শুরু করে ভারতের অনেকগুলো প্রদেশে মুসলিম এবং হিন্দুদের বিদ্বেষ ছড়িয়ে তারা দাঙ্গার মাধ্যমে মুসলিম নিধন এবং মুসলিম হত্যা করে আসছে। বাবরি মসজিদের ইতিহাস আমরা জানি, তারা সেই বাবরি মসজিদকে ভেঙে সেখানে মন্দির স্থাপন করেছে। এবং সর্বশেষ আপনারা জানেন মুসলিম শরিয়ার যে আইন ওয়াকফ, সে ওয়াকফের বিরুদ্ধে তারা রাষ্ট্রীয়ভাবে আইন পাশ করেছে। এই যে পার্শ্ববর্তী একটি রাষ্ট্র বারবার কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে মুসলিম বিদ্বেষ ছড়ানোর মধ্য দিয়ে এই ভূখণ্ডে সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করেছে। আমরা বাংলাদেশের এই প্রেক্ষাপটে দেখেছি এখানে সবসময় বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন জাতিগোষ্ঠী, বিভিন্ন ধর্মবর্ণের মাঝে অসাধারণ একটি সম্প্রীতি বিরাজমান। কিন্তু এই সম্প্রীতিকেও তারা বিভিন্নভাবে প্রোপাগান্ডা ছড়িয়ে বিদ্বেষ ছড়ানো এবং এখানে একটি দাঙ্গা তৈরির জন্য সবসময় তারা চেষ্টা চালিয়ে যায়। এজন্য আমরা আজকের এই কোরআন দিবসকে কেন্দ্র করে এটা বলতে চাই, যারাই ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়েছে, যারাই কোরআনের বিরুদ্ধে দাঁড়িয়েছে, শুধুমাত্র ভারতীয় উপমহাদেশ বা বাংলাদেশের এই প্রেক্ষাপটই নয়, বরং আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজকের এই দিনটি পর্যন্ত যারা এই কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আল্লাহর আইনের বিরুদ্ধে দাঁড়িয়েছে, তাদের পরিণতি সবসময় ভয়াবহ এবং খারাপ হয়েছে। সম্মানিত উপস্থিতি, এই কোরআনকে ধারণ করার জন্য, কোরআনকে লালন করার জন্য আমরা আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই। এই কোরআন শুধুমাত্র আমার সওয়াবের জন্য নাজিল হয়নি, এই কোরআন এসেছে আপনার আমার জীবনকে আমূল পরিবর্তন করার জন্য। আপনারা জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন যুবক বয়সে উপনীত হলেন, যুবক বয়সে উপনীত হওয়ার পর সমাজের যে অসঙ্গতি, আইয়ামে জাহিলিয়াতের যে অসঙ্গতিগুলো সমাজে বিরাজমান ছিল, তিনি সে অসঙ্গতিগুলো দেখে খুব কষ্ট পেতেন এবং একটা পর্যায়ে হিলফুল ফুজুলের মাধ্যমে তিনি সে অসঙ্গতিগুলোকে দূর করার জন্য, জাহিলিয়াতকে নির্মূল করার জন্য প্রচেষ্টা চালিয়েছেন। কিন্তু আমরা দেখেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই প্রচেষ্টা পুরো সমাজকে পরিবর্তন করতে পারেননি, কিছু মানুষের কিছু বিশেষ গুণ গুণাবলী তৈরি করতে পেরেছেন অথবা সমাজের আংশিক পরিবর্তন করে করতে পেরেছিলেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ইচ্ছার সাথে, সেই প্রচেষ্টার সাথে যখন আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হলো, ওহির মাধ্যমে যখন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সমাজকে পরিবর্তন করা শুরু করলেন, তখন সেই সমাজ আইয়ামে জাহেলিয়াত থেকে একটি সোনালী সমৃদ্ধ সমাজে পরিণত হয়েছে।
আমরা দেখেছি যে মানুষগুলো ডাকাতি করত, শুধুমাত্র এই কোরআনের ছোঁয়ার কারণে ডাকাতি নয়, বরং কারো সম্পদ যদি রাস্তায় পড়ে থাকতো, তিনি চেষ্টা করেছেন সেই সম্পদটা তার সঠিক মালিকের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমরা দেখেছি জাহেলিয়াতের যুগে যে মানুষগুলো দর্শন সহ নানান ধরনের অপকর্মে লিপ্ত ছিল, অনৈতিকতা লিপ্ত ছিল, সে মানুষগুলো শুধু অনৈতিকতা থেকে মুক্ত হয়নি, বরং তাদের মধ্যে কোরআনের ছোঁয়া এমন তাকওয়া, আল্লাহর ভয় সৃষ্টি হয়েছিল, তারা কোনো নারীর দিকে তাকানোর ক্ষেত্রেও আল্লাহর সেই নীতিমালাকে অনুসরণ করে সেভাবে করে তারা তাদের জীবনকে গড়ে তুলেছিল। আমরা দেখেছি সে সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষটিও, যে মানুষের সম্পদ লুণ্ঠন করত, চাঁদাবাজি করত, রাহাজানি করত, সে মানুষগুলো কোরআনের ছোঁয়ায় সবচেয়ে সেরা মানুষে পরিণত হয়েছিল। এজন্য আজকেও যদি আমরা চিন্তা করি, আমাদের এই সমাজের যত অসঙ্গতি রয়েছে, সমাজের যত অবিচার রয়েছে, এই সমাজে যত অন্যায় রয়েছে, যত জুলুম রয়েছে, যত রাহাজানি রয়েছে, সব কিছুর সমাধান যদি আমরা এই কোরআনের ছোঁয়ায় নিজেদেরকে আলোকিত করতে পারি, তাহলে আমাদের সে পরিবর্তন সম্ভব। কোরআন তিনটি বেসিক জায়গায়, কোরআনে অনেকগুলো পরিচয় রয়েছে, এর মধ্যে একটি বড় পরিচয় কোরআন হচ্ছে হুদাল্লিন নাস, মানুষের জন্য হেদায়েত। এরপর এখানে হেদায়েত মানুষের জন্য যেমন বলা হয়েছে, আবার আরেকটা জায়গা থেকে হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হেদায়েত বলা হয়েছে। দেখুন, যে কোনো একটা জিনিস কমনলি সবার জন্যই সেটা ওপেন থাকে, কিন্তু যারা সেটাকে গ্রহণ করবে, আমরা যদি একটা উদাহরণ দিই, যখন ক্লাসে শিক্ষক কোনো একটা বিষয়ে অধ্যয়ন করান অথবা পড়ান, তখন সেখানে ওই লেকচারটা, ওই পড়াটা সকল শিক্ষার্থীদের জন্য কমন থাকে, সকলেই সেখান থেকে জ্ঞান অর্জন করতে পারে। কিন্তু দুঃখজনক হলো ক্লাসে সবাই কিন্তু সেটাকে ভালোভাবে উপলব্ধি করতে পারে না। যিনি মনোযোগের সাথে সে ক্লাসকে উপলব্ধি করার চেষ্টা করেন, তিনি সবচেয়ে সেখান থেকে গ্রহণ করতে পারেন। এজন্য কোরআনটা পুরো মানব জাতির জন্য যেমন হেদায়েত, যারা কোরআন থেকে সত্যিকার অর্থে হেদায়েত প্রাপ্ত হতে চান, যারা তাদের জীবনকে সেভাবে গড়ে তুলতে চান, তাদেরকে আল্লাহ তাআলা মুমিনুন অথবা মুত্তাকির কাতারে প্রকৃতপক্ষে হেদায়েত প্রাপ্ত হিসেবে স্বীকৃতি দিয়েছেন। এজন্য আমরা এই কোরআন থেকে নিজেদের জীবনকে পরিবর্তনের জন্য লেসন গ্রহণ করব। আমার আগে বক্তারা বলেছেন এই কোরআন এসেছে পড়ার জন্য। আল্লাহ তাআলা কোরআনের প্রথম যে আয়াত সে নীতিমালাতে বলেছেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এজন্য কোরআনের করণীয় হচ্ছে আমাদের প্রথমত এটাকে পড়তে হবে। আল্লাহ তাআলা আরো অনেকগুলো স্টেপে কোরআনকে অনুধাবনের বিষয় বলেছেন। এর মধ্যে বড় দুটি জায়গাতে এটা বলেছেন যে আফালা ইয়াতাফাক্কারুন, তোমরা কি চিন্তা ভাবনা করবা না? আফালা ইয়াতাদাব্বারুন, তোমরা কি কোরআন নিয়ে গবেষণা করবা না? এই কোরআন নিয়ে চিন্তা করা, ভাবনা করা, যিনি যত বেশি চিন্তার গভীরতা যেতে পারবেন, তিনি এই কোরআন থেকে তার জীবন পরিবর্তনের জন্য, সমাজ পরিবর্তনের জন্য যে প্র্যাকটিক্যাল থিওরি, সেটি তিনি আবিষ্কার করতে পারবেন। আমরা এই দুনিয়ার হাজারো মতবাদ দেখি, বিভিন্ন নামে সেটা বিবর্তিত হয়ে এক এক সময় এক এক মতবাদে পৃথিবীবাসীর কাছে হাজির হয়। অথচ আজকে যারা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার কথা বলেন, যারা পৃথিবীতে মানবতা প্রতিষ্ঠার কথা বলেন, যারা আমাদের কাছেও মানবতার ফেরি নিয়ে হাজির হন, আমরা দেখি পৃথিবীতে সবচেয়ে মানবতা বিরোধী কাজ তারাই করে থাকে। আমরা দেখি পৃথিবীতে সবচেয়ে অশান্তির মূলে তাদের সকল চক্রান্ত এবং তাদের কার্যক্রমগুলো নিহিত। আজকে যখন ফিলিস্তিনবাসীর উপরে আপনি হামলা করছেন, যখন সেখানে নির্বিচারে মানুষ হত্যা করা হচ্ছে, শুধু মানুষই নয়, সেখানে নারী শিশুদেরকে মেরে ফেলা হচ্ছে, যখন তারা আহত অবস্থায় হসপিটালে যাচ্ছে, সে হসপিটালগুলোর উপর তারা হামলা করছে, অ্যাম্বুলেন্সের উপরে হামলা করছে, কোন একটা আশ্রয় কেন্দ্রে তারা অবস্থান করছেন, সেখানে গিয়ে হামলা করছেন, তাহলে কারা করছেন? আজকে সে পশ্চিমারাই আমাদেরকে মানবতা শেখায়। আর যখন হামাসবাসী অথবা প্যালেস্তাইনবাসী যখন সে হামলার প্রতিক্রিয়া দেখায়, তখন তারা সেখানে বয়ান এবং ন্যারেটিভ দাঁড় করিয়ে দিচ্ছে তারা হলেন সন্ত্রাসী আর ইসরায়েল হলেন তারা তাদের ভূখণ্ডের সে অধিকারী। এই হলো ন্যারেটিভের বর্তমান অবস্থা। প্রিয় ঢাকা কলেজের শিক্ষার্থী বন্ধুরা, আমরা আহ্বান জানাতে চাই, আসুন যদি সত্যিকার অর্থে আমরা এই সমাজ থেকে, এই রাষ্ট্র থেকে, আল্লাহর জমিন থেকে জুলুম এবং নির্যাতনের মূলোচ্ছেদ করতে চাই, তাহলে আমাদেরকে এই কোরআনকে উপলব্ধি করতে হবে, কোরআনকে ধারণ করতে হবে এবং কোরআনের মাধ্যমে এই সমাজকে পরিবর্তন করতে হবে। জুলাই আগস্টে যারা জীবন দিলেন গত বৎসর, নিঃসন্দেহে এই জুলাইয়ের স্পিরিটের মূল তত্ত্বই হচ্ছে এ জমিনে কোনো বৈষম্য থাকবে না, কোনো জুলুম থাকবে না, কোনো অন্যায় থাকবে না, কেউ কারো উপর কোনো কিছুকে চাপিয়ে দিতে পারবে না। সবাই তার মুক্তভাবে তার চিন্তার স্বাধীনতা, তার আদর্শের স্বাধীনতা, সব কিছু তার জন্য গ্রহণ করার সুযোগ থাকবে। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমরা জুলাই আগস্টের পরেও দেখছি ফ্যাসিবাদের যারা বিগত সময়ে এই সমাজে ফ্যাসিবাদ কায়েম করেছিল, তাদের শিকড়গুলো এখনও এ জমিনে রয়ে গেছে। তারা বিভিন্নভাবে আবার ফ্যাসিবাদকে ফিরিয়ে আনার চেষ্টা করে যাচ্ছে, অথবা নতুন করে নয়া স্বরূপে এখানে আবার ফ্যাসিবাদ কায়েমের জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা ছাত্র সমাজের কাছে আহ্বান জানাতে চাই, জুলাই আগস্টে যারা জীবন দিয়েছেন এই শহীদদের প্রতি আমাদের দায় রয়েছে। সেখানে হয়তো আপনি আমিও শহীদ হতে পারতাম, কিন্তু আমার ভাইয়েরা শহীদ হয়ে গিয়েছেন। শহীদ পরিবারদের প্রতি আমাদের দায় রয়েছে, তারা যে জন্য তাদের জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আমরাও আজকে শপথ নিতে চাই তাদের সেই রক্ত এবং তাদের জীবন এই শহীদ পরিবারের দায় থেকে আল্লাহর এই জমিনে সত্যিকার অর্থে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা আমরা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, ইসলামী ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে এই একই মোটো, একই থিম, একই লক্ষ্য এবং উদ্দেশ্য নির্ধারণ করেছিল যে আল্লাহর এই জমিন থেকে জুলুম এবং নির্যাতনের মূলোচ্ছেদ করা। এবং এই মূলোচ্ছেদ করার জন্য কিছু মানুষের প্রয়োজন, যে মানুষগুলো সত্যিকার অর্থে সৎ হবে, দক্ষ হবে এবং দেশপ্রেমিক হবে, তারা এই সমাজকে নেতৃত্ব দেয় এবং তাদের হাত ধরেই সমাজে প্রকৃতপক্ষে শান্তি প্রতিষ্ঠিত হবে। ইসলামী ছাত্র শিবির এসে উনিশশো সাতাত্তর সালের চিন্তা দুই হাজার চব্বিশ সালে এসে বাংলাদেশের শুধু ছাত্র সমাজই নয়, ছাত্র জনতা আপামর মানুষের প্রাণের দাবিতে এবং একান্ত লক্ষ্যে পরিণত হয়েছে। এই যে দীর্ঘ একটা পথ পরিক্রমা ছাত্র শিবির অতিক্রান্ত করেছে, এর মাঝে আমাদেরকে বারবার থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, আমাদেরকে বিভিন্নভাবে প্রপাগান্ডা দিয়ে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। তো এই প্রপাগান্ডার সূত্রপাত শুধুমাত্র বাংলাদেশের প্রেক্ষাপটে হচ্ছে তা না, এটা অতীতে হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি পৃথিবীর শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ রাসূল, সেই রাসূলকে পর্যন্ত তারা যখন তিনি ওহীপ্রাপ্ত হন নাই, যখন তিনি সমাজে ন্যায় প্রতিষ্ঠার জন্য আপ্রাণ চেষ্টা চালান নাই, তখন ওনাকে সবচেয়ে আলামী, সবচেয়ে বিশ্বস্ত মানুষ, সবচেয়ে ভালো মানুষ হিসেবে স্বীকৃতি দিয়েছিল। কিন্তু সে ভালো মানুষ, সে সবচেয়ে আলামিন বিশ্বস্ত মানুষটি যখন কোরআনের দাওয়াত দিয়েছেন, যখন কোরআনের মেসেজ দিয়েছেন, যখন সমাজ থেকে অন্যায় জুলুমকে মূলোচ্ছেদ করার জন্য প্রচেষ্টা চালিয়েছেন, তখন সেই শ্রেষ্ঠ মানুষকে তারা পাগল বলে আখ্যায়িত করতেও কুণ্ঠাবোধ করেন নাই। শুধু কি পাগল বলেছেন? ওনাকে পাগল বলেছেন, ওনাকে জাদুকর বলেছেন, ওনাকে কবি বলেছেন, গণক বলেছেন। দেখেছেন যে কোনো কিছুতে তো কাজ হয় না। পাগল বললেও এই পাগলকে দেখতে গিয়ে যারা দেখতে যায় সবাই পাগলের দেখে যে এটা তো দুনিয়ার কোনো পাগল না, এটা তো ব্যতিক্রম কিছু। তখন সবাই তার ধর্ম গ্রহণ করে, সবাই তার দলের মধ্যে ভিড়ে যায়। যখন বলা হয় সে জাদুকর, তখন জাদু দেখতে গিয়ে দেখে যে এটা তো দুনিয়ার কোনো সাধারণ বিষয় না, এখানে তো আল্লাহর ওহির একটি শক্তি রয়েছে। তখন তারা সকলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঈমান আনয়ন করত। এই যখন অবস্থা দেখলো, তখন কোনো প্রোপাগান্ডা দিয়ে আর কাজ হবে না। তখন বলা হলো যে মোহাম্মদকে হত্যা করা হবে। নাউজুবিল্লাহ। শুধুই কি হত্যা? বলা হলো, ঘোষণা করা হলো সে আরবে মক্কায় যে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মোহাম্মদকে যে জীবিত অথবা মৃত ধরে নিয়ে আসতে পারবে, সে সময় সবচেয়ে বড় পুরস্কার ঘোষণা করা হয়েছিল। আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লামকে সাহায্য করেছেন, তাদের সেই ষড়যন্ত্র থেকে হেফাজত করেছেন এবং আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করতে বাধ্য হয়েছেন। মাত্র দশ বছর ব্যবধানে, মাত্র নয় বছর দশ বছরের ব্যবধানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে মক্কা বিজয়ী বেশে ফিরে এসেছিলেন। এবং সেদিন এমন কোনো মানুষ ছিল না মক্কায় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে বাহিনীর সামনে দাঁড়াবে। এটি ছিল আমাদের ইতিহাস। আজকে ছাত্র শিবিরকেও বিভিন্নভাবে গালি দেওয়া হয়, যখন আমাদের সাথে আদর্শিকভাবে লড়াই করতে কেউ ব্যর্থ হয়, তখন প্রপাগান্ডার পথকে তারা বেছে নেয়।
আমরা তো বলেছি আসুন আমাদের সাথে আদর্শিক প্রতিযোগিতা হোক। বাংলাদেশে পাঁচই আগস্টের পরে যে পরিবেশ পেয়েছেন, আপনার আদর্শ দিয়ে আপনি আমাদের সাথে প্রতিযোগিতা করুন, ছাত্র সমাজ সিদ্ধান্ত নেবে তারা কার আদর্শ গ্রহণ করবে। কিন্তু আমাদেরকে সে অতীত ইতিহাস, রাজাকার ট্যাগিং, যেটা দিয়ে আবু জেহেল আবু লাহাবরা ধ্বংস হয়েছিল, যেটা দিয়ে পাঁচই আগস্টে হাসিনার মতো ব্যক্তি, যেটা বাংলাদেশে এখন পর্যন্ত সবচেয়ে বড় স্বৈরাচার, সে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। এখনো পর্যন্ত এই ইতিহাস থেকে এই প্রজন্ম অথবা যারা আমাদেরকে আদর্শ দিয়ে মোকাবেলা করতে ব্যর্থ হয়েছে, তারা ঠিক আগের মতো আগের ধারার সেই রাজনীতি আবার শুরু করছে। আমরা তাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, এ পৃথিবী কারোর জন্য স্থায়ী নয়, এ পৃথিবী আমাদের জন্য স্থায়ী নয়, এ পৃথিবী আপনাদের জন্য স্থায়ী নয়, এ পৃথিবী অতীত ইতিহাসে যারা পৃথিবীতে এসেছিল তাদের জন্য স্থায়ী ছিল না, এ পৃথিবীতে যারা ভবিষ্যতে আসবে কারোর জন্য স্থায়ী নয়। এজন্য একদিন না একদিন এই সকল প্রপাগান্ডার, সকল মিথ্যা অপবাদের জবাব এ পৃথিবীতে যেমন দেওয়া হবে, কাল কিয়ামতের ময়দানে এই সকল অপবাদের জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। এজন্য আসুন আমরা আহ্বান জানাতে চাই, আমরা এই সমাজটাকে কাঁধে কাঁধ মিলে গড়ে তুলতে চাই। অনেক সময় নষ্ট করা হয়েছে, এ সমাজের ছাত্রদের প্রোডাক্টিভিটিকে নষ্ট করে দেওয়া হয়েছে অপরাজনীতির নামে। এ সমাজের শিক্ষার্থীদের হাতে কোরআন তুলে দেওয়ার পরিবর্তে, বই তুলে দেওয়ার পরিবর্তে, আদর্শিক চর্চার পরিবর্তে বারবার অস্ত্র তুলে দেওয়া হয়েছে, তাদের হাতে মাদক তুলে দেওয়া হয়েছে। সে একই রাজনীতি, একই ধারা বাংলাদেশে পাঁচই আগস্টের এই অভ্যুত্থানের পর আর চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমরা আজকে এই কোরআন তুলে দেওয়ার মাধ্যমে আপনাদের কাছে এই মেসেজগুলো দিতে চাই। এই কোরআনের আলোয় আসুন আমি নিজে আলোকিত হই, আমার পরিবারকে আলোকিত করি, আমার বন্ধুদেরকে, আমার আত্মীয় স্বজনদেরকে, সবাইকে আলোকিত করি, এই সমাজকে আলোকিত করি এবং আলটিমেটলি একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ আমরা গড়ে তুলি। আল্লাহ তাআলা আমাদের সহায় হন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ঢাকা কলেজ শাখাকে ধন্যবাদ জানাচ্ছি সুন্দর আয়োজনের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।